বুবলির রিলস ভিডিও দেখিয়ে হেসে দিয়ে একই মন্তব্য করলেন সুপারস্টার শাকিব খান। তাই তার বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী শবনম বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন, মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজ নিয়ে। ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি রিলস ভিডিও আপলোড করেছেন। রিলস ভিডিওর আপলোড করার ক্যাপশনে দিয়েছেন ভালোবাসার লাভ ইমোজি, যা ক্ষণিকের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তবে শবনম বুবলির রিলস ভিডিওতে দেখা যাচ্ছে ফুল গাছের নিচে বসে নাচানাচি করছে কয়েকটি লোক, ভিন্ন ভিন্ন লুকে ক্যামেরা বন্দী হয়েছেন শবনম বুবলি। তবে সর্বশেষ সব কয়েকটা লুকে শবনম বুবলিকে সুন্দর লাগছে। আর ইতিমধ্যেই রিলস ভিডিওতে অনেকে মন্তব্য করেছেন, অনেকেই লিখেছেন অসাধারণ লাগছে শবনম বুবলিকে দেখতে রানীর স্টাইলে বা ফুল গাছের সাথে অনেক সুন্দর লাগছে। সেটা থেকে সুপারস্টার শাকিব খান বললেন বুবলিকে লাল গাউনি পরা জামা পরে অনেক সুন্দর লাগছে। তো সুপ্রিয় দর্শক, শাকিব খানের এমন কথা শুনে আপনি কি ভাবছেন সেটা কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।